মাহবুবুর রহমান মানিক, আমাদের সাবেক ছাত্রনেতা, বিএনপির নেতা উপজেলার আমাদের মুরাদ ভাই, আমাদের বুড়িরডাঙ্গা ইউনিয়নের বিএনপির নবনির্বাচিত সভাপতি হাবিবুর রহমান বিশ্বাস, সাইফুল ইসলাম যুব দলের সভাপতি উপজেলার বর্ণাঢ্য রাজনীতিবিদ সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম যুব দলের সভাপতি, আব্দুল হাকিম, জাহিদুল ইসলাম, আমাদের শাহ আলম ভাই চাঁদপাই ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি, এই উপজেলার বিএনপির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম মৃধা সাহেবের সুযোগ্য সন্তান ফখরুল ইসলাম, আমাদের মহসিন টুটুল, আমাদের সালাম ভাই মোহাম্মদ আলী, আমাদের শ্রমিক নেতা জামাল, আব্দুল হাকিম বাচ্চু, শ্রমিক দলের জামাল, তারপর আমাদের আলামিন, কৃষক দলের সাধারণ সম্পাদক, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের মেহেদি উপজেলার আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সাধারণ সম্পাদক, আমাদের সভাপতি পৌর সেলিম আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আমাদের অলিয়া রহমান, বিএনপি অঙ্গ সংগঠন, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অনেক নেতৃবৃন্দ, জিন্নাত ভাই, আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে।
বাবুল হাওলাদার,
সালাম ব্যাপারী, সমস্ত নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত রয়েছে। রোজার সময় মাহে রমজানের দিন, পবিত্র দিন, সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মাহে রমজানের মাস। সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো মাহে রমজানের জুম্মার দিন। সবচেয়ে মর্যাদাপূর্ণ রাত হলো লাইলাতুল কদরের রাত। এই রমজান মাস আল্লাহ তাআলা আমরা আশা করি আমাদের জন্য রাখবেন। অবশ্যই আমরা আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন। আমাদের যেন রমজানের হক, রহমত এবং নাজাত আমরা আদায় করতে পারি, সেই আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, মজলুম নেতা, গত 6.5 বছর কারাগারে নির্যাতিত, মিথ্যা মামলায় তাকে কারাগারে অত্যাচার নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হয়েছে খুনি হাসিনার সরকার। সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, অবিসংবাদিত নেত্রী, এদেশের দুই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে জনগণের দৃঢ় সমর্থন নিয়ে তিনি বাংলাদেশে গণতন্ত্র।